নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো বন্ধুরা, আজ হচ্ছে শনিবার, বাইরে তো আকাশ খুবই মেঘলা মেঘলা। হুম তো এখন আমি বাইরে যাব। আমাদের সকালে টিফিন টিফিন খাওয়া সব কমপ্লিট, রুটি করলাম, দুধ দিয়ে রুটি খাওয়া হয়ে গেছে, মাকেও খেতে দিয়েছি। মা এখন দেখো ব্যায়াম করছে, ঠিক আছে। তো চলো একটু বাইরে যাই, বাইরে গিয়ে কী আনি না আনি তোমরা দেখতে পাবে। একটু চিকেন আনবো আজকে, একটু চিকেন খাওয়ার ইচ্ছা হচ্ছে, ঠিক আছে। আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, তো এই সময় কিন্তু চিকেন খেতে বেশ ভালো লাগে। আর আমাদের এখানে তো তোমরা দেখেছি রাস্তায় কতটা জল জমেছিল, তো ওই জন্য আমি কালকে বেরোইনি। হ্যাঁ, তো আজকেও মেঘলা, বৃষ্টি হওয়ার কথা আছে, দেখা যাক কি হয়। তো এখন একটু জলটা কমেছে, তো চলো যাই আর তোমাদের সাথে শেয়ার করবো। চলো। তো তো দেখো বন্ধুরা, এই রাস্তায় কিন্তু এখনও জল, আমাদের বাড়ির সামনেটা জল নেমে গেছে, এখানটা এখনও জল আছে, এই দেখো। তো চলো মেন রাস্তায় চলে এসেছি, মেন রাস্তায় জল নেমে গেছে, অসুবিধা নেই। জলের ভয়ে কালকে বেরোয়নি আর। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। বাবা, মেন রাস্তাতে কিছু কিছু জায়গায় জল আছে, সামনে তো জল আছে দেখতে পাচ্ছ, ছাতাটা খাটাই। তো দেখো বৃষ্টি পড়ছে, আমার চিকেন নেওয়া হয়ে গেছে, ফোন টোন বার করা যাচ্ছে না, বৃষ্টি পড়ছে। আর এই দেখো রেশন দোকানে কিরকম লাইন দেখতে পাচ্ছ। একটু টমেটো নিয়েছি আর একটু চিকেন নিয়েছি, আর কিছুই লাগবে না। চলো এবার বাড়ি যাই। তো দেখো মাঠে কিন্তু একদম ভরপুর জল, শুধু রাস্তা থেকে একটু একটু জলটা নেমেছে, আবার ওদিকে কিন্তু জল আছে, ঠিক আছে। তো চলো আমাদের রাস্তাটা জল নেমে গেছে, দেখো আগের দিন দেখিয়েছিলাম, ঠিক আছে। মাটার রাস্তা পুরো এক হয়ে আছে, এখনও দেখো বৃষ্টি পড়ছে। চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে। ওমা, আজকে কি রান্না করছো? চিকেন। তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে উচ্ছে সেদ্ধ, ঠিক আছে। আর এখানে মা কি রান্না করছে দেখো, এই দেখো। তো মা তো দাঁড়িয়ে এখন রান্না করতে পারছে না, তবু কিন্তু আমি হেল্প করছি। তো এখন মা দেখো মাংস দিয়ে দিল। তো আমি পুরোটাই পেঁপে টেপে ভেজে দিয়েছি আজকে, পেঁপে দিয়ে মাংসের ঝোল। আমরা তো আলু খাবো না, পেঁপে দিয়ে হচ্ছে, ঠিক আছে চলো। আর আরেকটা রান্না আমার হয়ে গেছে, মাছের ডিমের টক, ঠিক আছে। তো ওটা রান্না কমপ্লিট।
এই বাটিটা বসিয়ে দেবো গরম হোক।
কলা দিয়ে লাগবে।
এই জলটা দিয়ে দাও। হ্যাঁ এটা লাগবে, আমি যার জন্য অল্প জলে করেছি। এটা মশলার জল রেডি করে রাখলে এটা গরম করবো, করে আবার দেবো। হুম, তো রান্না মোটামুটি কমপ্লিট। এবার ভাতটা বসালে হয়ে যাবে।
হয়ে গেছে না?
ভাতটা হয়ে এটা হয়ে গেছে মনে হচ্ছে।
আমি চালটা আনি, চালটা কিসে আনবো, কিসে নেবো?
এটা কী দিয়ে দেখবো? একটা চামচ দাও আমার। এই চামচ,
এই ওই গন্ধ হবে, গন্ধ হবে,
তা চামচ দাও একটা।
কিচ্ছু লাগবে।
তো দেখো বন্ধুরা, মাংস কিন্তু কষাতে কষাতে তেল বেরিয়ে গেছে। একটু শেষেই দেখো, অত নাহলে তেল আবার ঢুকে গেছে। তো মাংসটা কিন্তু ভীষণ চর্বিযুক্ত মাংস ছিল। তো দেখো চারপাশ দিয়ে তেল বেরিয়ে যাচ্ছে।
হুম,
এই সময় মা কিন্তু এই যে গরম জলটা করে রেখেছি, দেখো ধোঁয়া উঠছে, এই জলটা দিয়ে দেবে। দাও এবার দিয়ে দাও, সমস্যা নামিয়ে দাও, পুরোটা দিয়ে দাও, ব্যাস। এবারে ফোটার পালা। আর এখানে দেখো ভাত বসিয়ে দিলাম, ভাতটা হলে মাংসটা হলে রান্না কমপ্লিট আজকের মতো। ঠিক আছে চলো পরে আসছি।
ওই বাটিটা আনিস নি, তেলের বাটিটা দিয়ে
কি বাটি? তো দেখো বন্ধুরা, মাকে তো ফল কেটে দিয়েছিলাম, আমি একটু পেয়ারা খেয়ে নিচ্ছি। পেয়ারা আর লেবু, এই দেখো মা কত লেবু, দুটো লেবু কেটে দিয়েছিলাম, মা ওরা খেয়েছে, আর আমি এখন পেয়ারা খাচ্ছি। তো এখন তো বাজে এই দেখো এগারোটা বাহান্ন। হুম, এখানে একটু দেখিয়ে দিই, আমাদের শৈবাল ভাইয়ের ভিডিও চলছে। দূর বাবা, হয় না কেন? এই যে শৈবাল ন্যাচারাল ব্লগ। হুম, এরকম আমি কাজ করি, এরকম চলতে থাকে। তো চলো এবার চান টান করতে হবে, ঘর দোর পরিষ্কার করতে হবে। এই যে রান্না কমপ্লিটের পথে, মাংসটা এবার নামাবো, নামালে হয়ে যাবে। আর এই যে মাছের টকের লুকটা দেখো, মাছের ডিমের টক। মা এখন তেল মাখবো বলে তেল নিয়ে নিয়েছে। তো দেখো বন্ধুরা দুটো বাজে, তো চলে এলাম খাওয়ার টেবিলে। রান্না বান্না তো অনেক আগেই হয়ে গেছে, কাজ করছিলাম। তো আজকে চলো মেনুটা দেখে নাও। মা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আমার একটু দেরি হয়ে গেল, খাওয়া শেষ।
খাওয়া শেষ পর্যায়ে
তো এই দেখো উচ্ছে সেদ্ধ, আর এই যে চিকেনের লুকটা দেখো কেমন হয়েছে। ঠিক আছে, চিকেনটা তো মা বললো দারুণ হয়েছে। এখন ভাত দিয়ে খাবো, রাতে রুটি দিয়ে খাওয়া হবে। আর এখানে হচ্ছে মাছের ডিমের টক, এই দেখো ডিমগুলো বড় বড় সাইজ।
ভাতই আসল।
তো চলো খাওয়া শুরু করি। তো দেখো বন্ধুরা খেতে বসে পড়লাম, শরীরটা ভালো লাগছে না, বৃষ্টিতে ভিজে ভিজে চান করলাম আজকে ছাদে। মা নিচে চান করেছিল, এত মা দেরি করেছে আমাকে ওপরে যেতে হবে। আজকেও ঠান্ডা আমার লাগলো, এর আগের দিন এরকম বৃষ্টি ভিজেছি, ঠান্ডা লেগে আজকে।
বাসন মেজে চানটা করে নেওয়া উচিত ছিল। দেখবো বাথরুমে যা থাকে পড়ে থাক, আমি একে দিইনি।
আমি জামা কাপড়ের জন্য এত লেটুস তুমি
বেটু যা ইয়ে নোংরা
ঠিক
আর
আমি ফোনে ফোন করো, তোমার খবর নিচ্ছি।
নিচ্ছি, জল দিয়ে খেলে কত খেতে হবে।
কী হয়েছে?
দুটো ভাত হলে মাংসটা খেয়ে যা শান্তি পেতাম না।
দূরেই আছে ভাত, দাও মাংস দাও, মাংস দাও, এদিকে দাও।
তা আমি ভাত দিলাম,
ঠিক আছে, আমার পেটে যেতে দিয়েছে। মাছের ডিমের টক আগে খাবো,
মাংস খেয়েছি বাবা।
তাহলে মাংস খাবো। বাবা দুটো টেস্ট করে আমাকে
থাক, কটা মাংস পড়েছে তো দেখ,
একটা
আপনি দুটো ভাত খেয়ে
একটু ঝোল টোল দিয়ে দাও, ব্যাস ছেড়ে দাও, ও আর মাংস দিতে হবে না, কিন্তু ঝোল দাও, ঝোল দাও।
টক দিয়ে রেখে দিই।
হুম।
আমিও দু পিস মাংস খেয়েছি,
তো বন্ধুরা দেখো চিকেন নিয়ে নিয়েছি আর একটা মেটলে।
এখানে ওঠেনি, পরের জন্য রাখছো।
তুমি আবার কথাটা রিপিট কর। মাংসটা টেস্ট হয়ে যেত। আনার পর আমি এক পিস যখন খেলাম তখন বেশ,
ও আপনি এক পিস খেয়েছেন?
তখন
আরে তিন পিস খেলেন, আর আমি মাত্র এক পিস।
কত তখন তো ছোটো হতে নিয়ে এসেছিলাম
ছোটো ছোটো কটা পিস নিয়েছিস?
একটা,
যে বলছি ছোটো ছোটো নিয়ে এসেছি, তার মানে এই কথা মানে
বললাম একটা ছোটো পিস নিয়ে এসেছিলাম। বাবা এইরকম বলি আগে শোনো, বলতে ব্যস্ত।
হাত চেবাতে দারুণ লাগে, কারণ আমি হাতটা ভেঙে ভেঙে খাই, অনেকে খায় না। ও দাও টকটা, আমি নেবো। এবার খাবো মাছের ডিমের টক। টক হলে আর কিছুই লাগে না। ডিম নিলাম। ডিমটা কেমন লাগলো মা, তুমি বললে না তো?
ভালো হয়নি।
তোমার খালি নিজেরটাই তুমি বাবা মারো।
অত তেঁতুল দিলে কোনোদিন টক হয় না।
হুম, টকটা হয়ে গেল।
রুটিতে থেকে রান্না শিখে
আমি টকটা খাবো।
টক হালকা হালকা করতে হয়, অত টক যায় না।
আর একটু নুন লাগবে কেন মা?
বাথরুম থেকে এক জিপ থালাটা এনে রাখিস দেখুন।